তো প্রথমেই আমি মিস মিষ্টিকে সামনে আসার জন্য অনুরোধ করছি।
হ্যালো, মিষ্টিকে বরণ করে নিচ্ছে আমাদের রয়্যাল ক্লাবের সভাপতি মিস্টার দিলীপ দে।
একটা ফাটে হাতে এভরিওয়ান, সকলে মিলে क्या বাত
তাপস বিশি একটু মঞ্চে আসবে প্লিজ। তাপস বিশি তুমি ভাই একটু মঞ্চে আসবে প্লিজ।
ভিডিও। তো পরবর্তী মিস বাবলিকে সামনে আসার জন্য অনুরোধ করছি।
বাবলিকে বরণ করেছে চন্দন জানা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী আমি মিস সুইটিকে সামনে আসার জন্য অনুরোধ করছি।
সুইটিকে বরণ করেছে অশোক দে। সুইটিকে বরণ করেছে অশোক দে।
একটা মিষ্টি করে হাতের ভালোবাসা এভরিওয়ান, সকলে মিলে क्या বাত, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী আমাদের মিস জুলিকে সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
জুলিকে বরণ করে নিচ্ছেন সীমন্ত জানা। জুলিকে বরণ করেছেন সীমন্ত জানা।
চাইব একটা ফাটে হাতের এভরিওয়ান, क्या বাত, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী আমাদের মিস চেরিকে আসার জন্য অনুরোধ করছি সামনে প্লিজ।
চেরিকে বরণ করেছে সুভাষ দে।
চাইব একটা ফাটে হাতের এভরিওয়ান, সকলে মিলে क्या বাত, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী মিস অর্পিতাকে সামনে আসার জন্য অনুরোধ করছি।
অর্পিতাকে বরণ করে নিচ্ছেন সুমন সাউ।
क्या বাত, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী মাস্টার ডাবলুকে সামনে আসার জন্য অনুরোধ করছি।
বাপিকে বরণ করেছেন মেলা কমিটির সভাপতি অশ্বিনী পাত্র মাসিবাবু।
চাইব একটা হাততালি ফাটিয়ে এভরিওয়ান, क्या বাত, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবার আমাদের হ্যান্ডসাম বয়কে মঞ্চের সামনে আসার জন্য welcome জানাচ্ছি। প্লিজ একটু সামনে চলে আসবে প্লিজ। তো বরণ করে নিচ্ছি আমাদের পূজা কমিটির অন্যতম সদস্য
জিতাকে বরণ করে নিচ্ছেন প্রদীপ দাস।
চাইব একটা ফাটিয়ে হাততালি, क्या বাত। তো এইবার আমি সকলের ভালোবাসা ডান্সার, সকলের নয়নের মণি মিস দিশাকে সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি। क्या বাত। তো বরণ করে নিচ্ছি আমাদের রয়্যাল স্টার ক্লাবের অন্যতম সদস্য সুশোভন্তী মহাশয়, সুশোভন্তী সুশোভন্তী দে। তো চলো এবার আমি আমাদের আরবি ডান্স একাডেমির কর্ণধার মাস্টার বিপ্লব এবং রফিকে মঞ্চের সামনে যাওয়ার জন্য আমি রিকোয়েস্ট জানাবো। অবশ্যই আমাদের আরবি ডান্স একাডেমির কর্ণধার মাস্টার বিপ্লব এবং রফিকে একসাথে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। তো অবশ্যই আরবি আরবি নাম শুনেছেন, সেই আরবি মাস্টার বিপ্লব এবং রফি। বরণ করেছে আমাদের পূজা কমিটির অন্যতম সদস্য।
মাস্টার বিপ্লবকে বরণ করে নিচ্ছে মিলন দে।
ফাটিয়ে হাততালি এভরিওয়ান, क्या বাত, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী আমাদের মাস্টার রফিকে বরণ করে নেবে।
রফিকে বরণ করে নিচ্ছে সুশান্ত জানা।
বাহ, এবার আমাদের সবার তো আমরা নিলাম আজকে এত সুন্দর সম্বর্ধনা। এবার কি একটু অ্যাঙ্কারকে দেওয়া যায় না? আমাদের আরবি ডান্স একাডেমির অ্যাঙ্কার মাস্টার অনিককে আসার জন্য আহ্বান জানাচ্ছি। এই অনিক খুব হ্যান্ডসাম, একবার তালি হয়ে যাক সবাই মিলে ফাটিয়ে। আর আমাদের অনিককে অনিককে মনোরঞ্জন দে আমাদের মাস্টার অনিককে বরণ করে নিচ্ছে। মনোরঞ্জন দে দাদা সামনে চলে এসো। একবার স্মার্ট হওয়ার জন্য ফাটিয়ে তালিও খাবার এগোতে সবাই মিলে। ক্যা বাত হ্যায়, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। ক্যা বাত হ্যায়। আর আজকে এত সুন্দর একটা জায়গায় এসেছি আমরা অনেক দূর থেকে, নদিয়া থেকে, আর আমাদের আরবি ডান্স একাডেমির কর্ণধারকে ডেকে নিয়েছি মাস্টার বিপ্লব এন্ড রফিক। আর এই কমিটির জন্য একবার ফাটিয়ে তালিয়ে সবাই মিলে। এত সুন্দর একটা অর্গানাইজ, এত সুন্দর স্টেজ, এত সুন্দর লাইটিং, এত সুন্দর অডিয়েন্স, আপনাদের অসংখ্য ধন্যবাদ। সত্যি খুব ভালো লাগছে। Thank you.
আপনারা যারা দাঁড়িয়ে আছেন বসে পড়বেন। আপনাদের এই সাহায্য সহানুভূতি দ্বারা আজকের এই অনুষ্ঠান যাতে আরো বৃহৎ হতে পারে এই আশীর্বাদ করবেন।
চওড়া করে, চওড়া করে,
আমরা যাতে
চওড়া করে,
যাতে এই অনুষ্ঠানটিকে আরো সামনে এগিয়ে যেতে পারি এই আশীর্বাদটুকু করবেন। আপনাদের কাছে এটুকু আমরা আশা করব।
চলো, অসংখ্য ধন্যবাদ।